আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর আপু নিয়ে আসছে, তার জীবনে কিছু কষ্টের কথা আমরা শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
সোনিয়া।
সোনিয়া। নামও সুন্দর, মানুষও সুন্দর। পরিবার আছে কে কে?
আছে মা বাবা, বড় বোন, বোনের একটা ছোট বাচ্চা।
মা, বাবা, বড় বোন। বোনের একটা বাচ্চা আছে।
হুম।
বোন কোথায়?
হ্যাঁ?
বোন নাই?
বোন আছে, বড় আপু, আপুর একটা বাচ্চা আছে।
হুম। তারপর বাচ্চা আছে, এটা আপনার আবার কোয়া লাগবো?
না কইলে আবার ফোন দিয়ে জিগায়।
বাচ্চা কি আপনি রাখেন?
হ্যাঁ?
বোনের বাচ্চা কি আপনি রাখেন?
না, আমার আম্মু রাখে, আমরা তো কাজ করি, সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়।
বোনের জামাই নাই?
ডিভোর্স হয়ে গেছে।
থাকেন
কেন? সুন্দর হইতে পারি না?
না? সুন্দর তো হইতে পারেন, বেশি সুন্দর এই জন্য।
সংসারে যা হয়, আর্থিক অবস্থা, বাবা অসুস্থ।
হ্যাঁ,
হ্যাঁ, সংসারে এক ধরনের হালই ধরছে।
সংসারে হাল ধরছেন?
এখন কাজ করি, কাজকর্ম করে সংসার চালাই।
হ্যাঁ। কি কাজ কি কাজ করে সংসার চালান?
সেলাই মেশিনের কাজ করি, আমার তো মেশিন নাই, মানুষের বাসায় কাম করে।
একটা মেশিনও কিনতে পারেন না?
একটা মেশিন কিনবো কিভাবে ভাই?
হ্যাঁ, কিভাবে কিনবেন? টাকা দিয়ে কিনবেন?
টাকা দিয়ে কিনবো, সে টাকাটা থাকান লাগবো না।
আপনার মা সহ সবাই মিলে একটা মেশিন কিনতে পারেন না?
মা তো বাবার সেবা যত্ন করে, আমি কাজ করি, আর আমার বোন কাজ করে, বোনের বাচ্চা সামলায়। আমি যা কাজ করি এটা দিয়ে সংসার টুকটাক ভাবে চলে।
আপনার বাবা কি অসুস্থ?
অসুস্থ।
কিছু করতে পারে না?
না।
ও, তাহলে করার মতো এখন বিশেষ আপনি না?
হুম।
আচ্ছা, আবার বোনরে বিয়ে দিয়েছেন, বাচ্চা হয়েছে, আবার ঘুরে দিছে না?
হ্যাঁ, ওর সংসার ওই সামলায়, ওর বাচ্চারে নিয়ে।
ও, আপনাদের সাথে থাকে না?
আমাদের সাথেই থাকে।
মানে কাজ কাম করে আর কি।
হুম।
আচ্ছা আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আসছি ভাই, প্রতিবেদনে আসছি, কষ্টে আছি তার জন্যই আসছি, কষ্টেও আছি।
হ্যাঁ,
মনে করেন আইসি, যদি কেউ পাশে থাকে, আমার একজন ভাই মনের মানুষ দায়িত্ব নেয়, আমার কথাবার্তা শুনে যদি মনে করেন পাশে থাকে, তাহলে তারে হয়তো সে যদি জীবন সঙ্গিনী করতে চায়, আমিও জীবন সঙ্গিনী করব।
হ্যাঁ হ্যাঁ।
এরকম চিন্তা ভাবনা নিয়ে আসছি।
আপনি তো সুন্দর মানুষ, তো বিয়ে শাদী করতে চাই বলেন।
প্রবাসী থাক আর বাংলাদেশেই থাক, সবাই তো আর সবাইরে পছন্দ হয় না। আর পছন্দ হইলেও কি হইলো ভাই, আমরা হচ্ছে গরিব মানুষ। বিয়ে শাদীর কথা তো আসেই, কিন্তু সে বিয়ে করতে আইলে সে তো যৌতুক চায়, চায় না?
যৌতুক চাইবো গা কিন্তু।
তাইলে চায় এখন ভাই, এখন জামানাটাই পড়ছে, সৌন্দর্যের কোনো মূল্য নাই।
হ্যাঁ হ্যাঁ, কয় কি।
এখন যার কাছে টাকা আছে তারাই মানুষ বেশি চেনে।
হ্যাঁ, আমি চাইতেছেন মানে টাকা পয়সা ছাড়া বা একটু হেল্প সহযোগিতা করবো আপনাকে, এরকম একজন মানুষ।
হ্যাঁ,
তো যোগাযোগ ব্যবস্থা কি?
নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন?
নাম্বার আপনিই বলেন।
যদি ভুল হয়ে যায় আপনিই বলে দেন।
আপনি না 6 পর্যন্ত ও, ভুল হয়ে গেলে আরেক জায়গায় যাব না।
হুম।
দর্শক, এই যে সোনিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। আপনার এই নাম্বার ফোন দিয়ে সোনিয়ার সাথে কথাবার্তা বলে সবকিছু জেনে শুনে বুঝে যদি চান একটা মানুষ ওনার জীবনে সোনাকে নিয়ে সঙ্গী করে সংসার করতে পারে। আর কিছু বলবেন?
না, আর কিছু বলব না। বলব একটা কথাই যে ভাই, হাতের ৫ টা আঙুল এক না।
হুম,
সবাই এক না। বিশ্বাস করে যে আমার সাথে কথা বলবেন, কথা বললেই বুঝতে পারবেন আমি কোন ধরনের। যদি মনে করেন যে না কথাবার্তা ভালো লাগে তাহলে আমার পাশে থাইকেন। এইটাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।